কিন্তু যে কাজটা করলেন, যেখানে ছিলাম সেইখানে এখন আমার দিয়ে আসেন। আপনারা কয়জন ভক্ত? এক একটা প্রোগ্রামে আমার কুড়িটা করে ক্যামেরা থাকে, কিন্তু আপনাদের মতো এত বিশৃঙ্খলা বাধায় না। আধুনিক যুগে সব কিছু প্রয়োজন আছে। ক্যামেরার কি প্রয়োজন আছে? ক্যামেরা না থাকলে আজকে বহির্বিশ্বের খবর জানতেন না, এই গোপীনাথ কেউ পেতেন না, ওই আমাদের বিল্বমঙ্গল বাবাকেও পেতেন না। বড় বড় পাঠককে পেয়েছেন কিভাবে? এই ক্যামেরা বন্দি হয়েছে, ইউটিউবের মধ্য দিয়ে পেয়েছেন, ফেসবুকের মধ্য দিয়ে পেয়েছেন। এটাকে ধরে রাখতে হবে, এগুলো আমাদেরও প্রয়োজন হয়। প্রচার, প্রচারেই প্রসার হয়।
আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া।
এই মায়েরা, বাবারা, আমার কথাটাকে শুনবেন, এত রাগ ভালো না। একা এসে চুপ করে এসে বলে যেতে হবে। আপনারা সবাই কোলাহল করলে, এ যখন ক্যামেরাটা ওরা ই করেছে, ক্যামেরাটার কারণে আপনারা এই বাইরের এপিসোডগুলো দেখতে পান। ওরা আসছে, আপনাদের ভাষাটাও ভালো না এবং আপনাদের ব্যবহারটাও কিন্তু নোংরা। আপনারা ওদের বলতে হলেও একজনকে একটা কথা ভালো করে বুঝাতে হবে, কিন্তু যেখানে একটা ভাবের রাজ্যে গেছি, আপনাদের এই কোলাহলে আমার মুখ দেখে কোনো সুখ নয়, এই অপদার্থের মুখ দেখে কোনো লাভ নেই। কিন্তু যে কাজটা করলেন, যেখানে ছিলাম সেইখানে এখন আমার দিয়ে আসেন। এত পাণ্ডিত্য দেখালে কাজ হবে না। আপনারা কয়জন ভক্ত? এক একটা প্রোগ্রামে আমার কুড়িটা করে ক্যামেরা থাকে, কিন্তু আপনাদের মতো এত বিশৃঙ্খলা বাধায় না। কাজটা করলেন কি, যেখানে একটু পরে কথা বলতেন, দশ মিনিট পরে কথাটা বলতেন, এখানে এসে যখন ক্যামেরা প্রয়োজন আছে কিন্তু বলতে হবে, ওনাদেরও ঠিক আছে, ওদেরও বলতে হবে যে বাবা একটু একটা ছাইট করে কথার একটা ধর্ম শিখতে হবে, কিন্তু সেগুলো নয়। আমাদের মধ্যে আপনারা এখন যে কাজটা করলেন, আমি বেশি আনন্দ পেলাম না। ধৈর্য ধরতে হবে। আমার কাছে একটা ব্যক্তি এসে ছোট্ট করে বলে গেলেও আমি পারতাম, কিন্তু আমার আসরটাকে মাটি করে দিলেন। এটা আমি আশা রাখিনি আপনাদের কাছ থেকে। এইখানে পৌঁছে হলে, এখানে যেতে হলে সব কথা কণ্ঠস্থ মুখস্থ নিয়ে এসে বসা যায় না। পুঁথিগত বিদ্যা পরহস্ত ধন নহে, বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। আধুনিক যুগে সবকিছু প্রয়োজন আছে। ক্যামেরার কি প্রয়োজন আছে? ক্যামেরা না থাকলে আজকে বহির্বিশ্বের খবর জানতেন না, এই গোপীনাথ কেউ পেতেন না, ওই আমাদের বিল্বমঙ্গল বাবাকেও পেতেন না। বড় বড় পাঠককে পেয়েছেন কিভাবে? এই ক্যামেরা বন্দি হয়েছে, ইউটিউবের মধ্য দিয়ে পেয়েছেন, ফেসবুকের মধ্য দিয়ে পেয়েছেন। এটাকে ধরে রাখতে হবে, এগুলো আমাদেরও প্রয়োজন হয়। প্রচার, প্রচারেই প্রসার হয়, এজন্য প্রয়োজন আছে। তবে কতটুকু বলতে পারেন যে আমরা মুখটা দেখার জন্য ছুটে এসেছি, বাবা তোমরা ক্যামেরাটা একটু নিচু করুন এক পাশ থেকে, কিন্তু এইভাবে ব্যবহার করবেন না, আমি চরণ ধরে নিষেধ করছি।
জয় নিতাই, জয় গৌরহরি বলে রাধা মাধব কীর্তনটা করি, আর ওখানে যাওয়ার কষ্ট আছে। আসুন সবাই মিলে রাধা মাধব কীর্তনটা করি। সবাই কীর্তন করবো। যার হাত আছে সে করতালি দেবেন, যার হাত নেই তার জন্য আমার কোনো কথা নেই। আর যদি বদন থাকে তাহলে, বুবা যদি না হন তাহলে কীর্তন করবেন। আর যদি ভগবান করুণা করিয়া যদি কাউকে বদন দিয়ে থাকে, যদি বদন থাকে সেই বদনে হরিনাম করিতে হইবে। আর যদি বদন না থাকে তাহলে হরিনাম করিতে হবে না। আজ বদন থাকিতেও হরিনাম করিছি না, এমন একদিন জীবনে আসিতে পারে যে সেদিন হরিনাম করতে ইচ্ছা থাকলেও করিতে পারিব না, এই বদনে হরিনাম নাও হতে পারে। তাই আসুন সবাই মিলে প্রাণ খুলে রাধা মাধব কীর্তন করিয়া লইব। ভগবানের নাম করিয়া মনের জ্বালা জুড়াইব, প্রাণের জ্বালা জুড়াইব, মনের ক্ষুধা মিটাইব, ভব ক্ষুধা দূরে যাবে, এই দেহখানায় আনন্দময় হইবে।
আসুন সবাই মিলে রাধা মাধব কীর্তন করি। জয় শ্রী রাধে শ্যাম। জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় গোপী জনবল্লভ, জয় গিরিবর ধারী। সবাই
জয় গোপী জনবল্লভ, জয় গিরিবরধারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবর ধারী।
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবরধারী,
রাধে
জয়
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবর ধারী,
সকলে করতালি রাধে।
জয় রাধা
মাধব,
রাধে
জয় কুঞ্জ বিহারী। সবাই
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যমুনা তীরবনচারী,
যমুনা তীর বনচারী,
হে যমুনা তীরবনচারী
যমুনা তীর বনচারী,
জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
রাধে
রাধে রাধে রাধে বল,
সবাই রাধে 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 বল।
হে রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
এই রাধে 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 বল।
হে রাধে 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 বল,
এই রাধে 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 বল।
রাধে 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 বল,
রাধে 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 বল,
সবে রাধে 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 বল,
সবাই রাধে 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 বল।
রাধে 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 বল,
রাধে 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 বল।
এই রাধে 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 বল।
রাধে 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 বল,
এই রাধে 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 বল।
রাধে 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 বল,
হরি বল। রাধে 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 বল।
জয় রাধে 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 বল,
জয় রাধে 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 বল।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি, প্রেমময়ী শ্রীমতী রাধারানী কি, প্রেমের ঠাকুর ভগবান গৌর হরি কি, আজকের হরি কথা কি, আজকের আগত ভক্তবৃন্দ কি জয়।
জয় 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 জয়।
নিতাই গৌর হরি বল।
হরি বল।
কই মালা পরিধান করাবে কই?